আসসালামু আলাইকুম, মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আমার একটা খুব পছন্দের রান্না, টাকি মাছের ভুনা। আমি তো নোয়াখালীর মেয়ে, আমরা এটাকে টাকি মাছের মরিচ খোলাও বলে থাকি। ফার্স্টে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি প্যানে। আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেল বা অলিভ অয়েলও রান্না করতে পারেন। সরিষার তেলে রান্না করলে ঝাঁঝটা খুব ভালো লাগে, বাট এটা তেমন কোনো ডিফারেন্স নেই। তেলটা গরম হওয়ার পরে আমি দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা লালচে হওয়া পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকব। যদিও আমাদের নোয়াখালী morichkhola ঠিক এভাবে রান্না করে না, বাট আমরা এই দেশে আর কিভাবে খাবো বলুন, তাই কোনো রকম আর কি মরিচ খোলার মতো করে রান্না করে নিই আর মনকে বুঝাই, হ্যাঁ এটাই আমাদের ঐতিহাসিক ঐতিহ্যবাহী রান্না। আমাদের ঐতিহ্যবাহী morichkhola কিন্তু কলা পাতার ভিতরে রান্না করা হয়। আর এটা মেইনলি টাকি মাছ না, এটা পাঁচমিশালি ছোট মাছ দিয়ে কলা পাতার ভিতরে রান্না করা হয়, যার কারণে এত মজা। আর এখানে কোনো আলাদা কোনো মশলাপাতি দেয় না, তবুও এত মজা হয় কারণ কলা পাতার ভিতরে আর ফ্রেশ ছোট মাছ। যদিও এই দেশে তো আর কোনো ফ্রেশ মাছ পাই না, ফ্রোজেন মাছ পাই, তারপরও এই ফ্রোজেন মাছ দিয়ে এই রান্নাটা অসম্ভব, মানে এই ঝোলটাই অনেক মজা। মানে morichkhola যে ঝাল ঝাল এই মানে মশলাটা, এটাই অনেক মজা। এটা দিয়ে আপনি দুই থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, মানে এতটাই টেস্ট। মাছ ভালো থাকুক আর না থাকুক, মশলাটা আপনার অনেক মজা। পেঁয়াজটা কিন্তু অনেক ভাজতে হবে, মানে যত ভালো করে ভাজবেন তত এটার স্বাদ বাড়বে। তো পেঁয়াজটা ভালো করে ভেজে আমি দুই চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর রসুন বাটাটা দেওয়ার পর আরও ভালো করে ভাজবেন। মানে এই রান্নার মানে স্বাদটাই আসলে এ পুরোটা এই ভাজার উপর। যত ভাজবেন, যত কষাবেন, তত এর টেস্টটা বাড়বে। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। তারপর স্বাদ অনুযায়ী লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই রান্নাতে ঝালটা একটু বেশিই দেয়, কিন্তু আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচ দিবেন। তারপর এক চামচ হলুদ দিয়ে আমি ভালো করে মশলাটা কষাবো। এটা ভালো করে নাড়বেন যেন নিচে লেগে না যায়। তারপর আমি একটা টমেটো নিয়ে আর অল্প একটু পানি দিয়ে মশলাটা আবার কষানো শুরু করব। মেইনলি এটা পুরোটাই কষানোর উপরে, যত কষাবেন যত ভাজবেন মশলাটা তত মজা হবে। এই মশলা ভাজতে যতটুকু সময়, এরপরে আর তেমন কোনো কাজ নেই, রান্না হয়ে যাবে।
কিছুক্ষণ পরেই পানি শুকিয়ে মশলাটা নিচে লেগে যাবে, তখন অনবরত আপনারা নাড়তে থাকবেন যেন এটা লেগে না যায়। যখন দেখবেন বারবার লেগে যাচ্ছে তখন মাছটা দিয়ে দিবেন। দিয়ে এটাকে হালকা একটু নেড়ে আপনার এটা ঢাকনা দিয়ে রেখে দিবেন। তারপর মাছটা থেকে অল্প পানি বের হবে। পানিটা যখন দেখবেন শুকিয়ে এটা মাছটা লেগে যাচ্ছে, তখন এটাকে হালকা একটু নেড়ে যেন মাছ ভেঙে না যায়, কারণ মাছটা অনেক নরম। তারপর ছোট চায়ের কাপ অনুযায়ী এক কাপ পানি দিয়ে দিবেন। তারপর ঢাকনা দিয়ে দিবেন। আর পাঁচ মিনিট পরেই ধনিয়া পাতা বেশি করে ছিটিয়ে দিবেন। যদিও আজকে আমার বাসায় ধনিয়া পাতা নেই তাই দিতে পারিনি, কিন্তু ধনিয়া পাতা না দিলে এর স্বাদটা মানে অর্ধেক কমে যায় মনে হয়, আমার কাছে মনে হয়। ধনিয়া পাতাটা একটু বেশিই দিবেন। এইভাবে আমার মা আমাদেরকে রান্না করে খাওয়াতেন। এটা আমার মায়ের রেসিপি। যদি আপনাদেরও ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। গরম ভাতের সাথে পরিবেশন করলে খেতে শুরু হলে থামা যাবে না। আশা করি আপনাদের মায়ের হাতের স্বাদ মনে পড়বে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের যত্ন দেবেন। আল্লাহ হাফেজ।